পাখি এদিকে আসো, আমার পাখি, পাখিটা এসো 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 আসো, ধরি তোমাদেরকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার বন্ধুরা? দেখেন আমাদের আসলে সেই দুর্ঘটনামূলক আসলে দুইটা পাখি মারা গেল। একটা পাখি অবশ্য গরম পানির ভিতরে পড়ে মারা গেছে, আর একটা কুত্তায় কামড়াইছিল, অবশ্য সেজন্য মারা গেছে। আসলে ভীষণ মনটা ভালো নেই পাখির জন্য। আমার সে প্রিয় পাখিটাই মারা গেছে, যে অনেক ডিম দিত, সে ডিমের পাখিটা মারা গেছে, বুঝছেন। আসলে এগুলো আবার নতুন করে বড় হবে, তারপরে ডিম দিবে। এরা অবশ্য ডিম এখনো দেওয়া শুরু করেনি, তবে দিবে। এই যে এটা বড় পাখি, এর জোড়াটা নাই আর কি। এই যে এটা জোড়া নাই, এর জোড়াটা আর কি মারা গেছে পানির ভিতরে, গরম পানির ভিতরে পড়ে আর কি। দেখেন কি ছটফট করছে। আসলে প্রিয়জন হারানোর অন্যরকম একটা অনুভূতি। সে যার মারা গেছে সে ছাড়া কেউ বুঝবে না, প্রিয়জন হারাইছে যার সে ছাড়া কেউ বুঝবে না। যার প্রিয়জন নাই সে কি করে সেই বুঝবে, আর যারা আছে সে তো বুঝবে না। তা দেখেন পাখিগুলা কি ছটফট করছে। এই দে, এই দে, এই দে, দাঁড়া, দেখছেন প্রিয়জন মারা গেলে কেমন হয়, ছটফট করে। তো পাখিটা এমন ছটফট করছে। ওই যে ওর অবশ্য মা হয়, আর এটা দুটো জোড়া ছিল, আর ওরা এক জোড়া। তো দেখেন কেমন ছটফট করছে। এই যে ড্রাগন ফল দিচ্ছি, এই দেখেন এটা ড্রাগন ফল, এই যে দেখছেন ড্রাগন খায়, ড্রাগন দিচ্ছি। কিভাবে আছে দেখেন পাখিগুলো, কি মায়া লাগছে না বলেন? আসলে আমার ভীষণ মায়া লাগছে এদের জন্য। আসলে ওই পাখিটা অনেক মায়াবী ছিল, ওটা আমাদের লক্ষ্মী পাখি ছিল। ও আসার সাথে সাথে প্রায় 10টা 9টা করে ডিম দিত এবং বাচ্চা হতো অনেকগুলো। আর অবশ্য পাখিটা চলে গেছে, আমাদের ঘর শূন্যতা অনুভব করছি। এখন এটা বড় হবে, তারপরে ডিম দেবে। 4টে পাখি আছে, আর দুইটা পাখি শেষ।
একটা কোথায় কামড় দিয়েছে, আর একটা অবশ্যই মারা গেছে। আর থাকে চারটা। ওই পাখিটা ডিম পাড়তে পারতে অবশ্যই মারা গেছে। ডিমগুলো আছে অবশ্যই, ডিমগুলো মেশিনে ফোটাতে হবে, তাছাড়া কি করব। ডিমগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, ডিমগুলো আছে অবশ্যই। তো দেখবেন যখন বাচ্চা হবে তখন দেখাবো। আর অবশ্যই আমার পাখিগুলো কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। কার কার ভালো লাগবে বলেন তো, সবাই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন। যার যার ভালো লাগে সবাইকে বলবেন, যে পাখিগুলোকে ভালোবাসেন সবাই কমেন্ট রাখবেন। এই দেখেন ড্রাগন ফল খাচ্ছে পাখি, এইটারই ছটফটানি বেশি হয়ে গেছে, এটাই বেশি ছটফট করছে। এই পাখিটা অবশ্যই মায়ের কাছে বেশি থাকতো, তো এই জন্য মায়ের জন্য অবশ্যই ছোটাছুটি করছে। ঘর একেবারে মনে হচ্ছে ভেঙে দিচ্ছে যে আসলে বাইরে চলে আসবে, মাকে খুঁজে পাবে। আসলে মা যার নাই সে আসলে বোঝে মার কি যন্ত্রণা, আর যার মা আছে সে বুঝবে না মা যে কি জিনিস। সেটাই পাখিটাই আসলে বলে দিচ্ছে, সে একটা অবলা পশু। তারপরে দেখুন মায়ের জন্য কি ছটফট করছে। আর ওনার ওই পাখিটার অবশ্যই জোড়া, ও পাখিটা মন খারাপ করে বসে আছে। আসলে কেউ যদি এক জোড়া থাকে তো এক জোড় আরেকটা উড়ে গেলে কেমন লাগে, যার হারিয়েছে সে বুঝবে হারানোর কি বেদনা। আসলে যার যার হারানো অনুভূতি সে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, আর বলবেন পাখিগুলো কেমন লাগলো। প্রত্যেকদিন অবশ্যই আপনাদের ভিডিওতে একটা পাখির ভিডিও থাকে, কারণ আমি পাখি দিয়ে শুরু করেছি এবং পাখি দিয়ে শেষ হবে আমার ভিডিও। অবশ্যই আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছি তখন আমার এই পাখিটাই প্রথম আমি পাখির ভিডিও ছেড়েছি, আমি বিড়ালের ভিডিও ছেড়েছি, আমি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ভিডিও ছেড়েছি এবং এভাবে আমার ভিডিও শুরু হয়েছে আর কি। আমার ইউটিউব যাত্রায় পাখি দিয়ে শুরু হয়েছে, বুঝছেন তো। আর কি বলবো ভাইয়ারা আপুরা যারা আমার পাখিটি দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বলবেন কেমন অনুভূতি, আসলে হারানোর অনুভূতিটা জানাবেন। আর অবশ্যই আপনাদের পরবর্তী ভিডিও চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।